আবারও স্বাগতম জানিয়ে আজকের সংবাদ শিরোনাম নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। আজকের সংবাদ শিরোনামের খবরের বিশেষ বিশেষ অংশগুলি বলছি। শিলচরের জমা জলের কবলে 9 নম্বর ওয়ার্ড বিশেষ। কেজরিওয়ালকে গ্রেফতার কেন, ইডির প্রশ্ন দেশ বিদেশে। বিদ্যুৎ বিভ্রাটে বিপর্যয় দোলায় তীব্র হাহাকার, আঞ্চলিক প্রত্যাবর্তন কোহলি, পন্থ, চাহেল খেলাধুলা নিয়ে। তারপর আমরা কেজরিকে হত্যা ষড়যন্ত্র অস্বীকার স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপি বরাবর সংরক্ষণের পক্ষে, ক্ষমতায় ফিরলে ওবিসিদের প্রাপ্য সম্মান মিলবে, শাহ বলছেন। শুধু হিন্দু কেন, মুসলমানরা জাতিগত গণনা হোক, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন। বলছেন বিজেপির উৎখাতের ডাক, গুজরাটে 50 বছরের বললেন ক্ষমতায় ফিরবে না হাগামারা, পীযূষ মন্ত্রী বলেছেন। বিভাজনমূলক মন্তব্য মোদি রাহুলের জবাবের সময় চাইল দল। তারপর করোনার টিকা পার্শ্ব প্রতিক্রিয়া মানল অ্যাস্ট্রাজেনেকা, ঠিক আছে। পুলিশের কাছে সাহায্য পায়নি নির্যাতিতার চার্জশিটে সিবিআই। কংগ্রেসি অপপ্রচার ভিত্তিহীন প্রমাণিত, বিজেপির শাসনে নারাজ, হজে বাধা নেই হিমন্ত। তাপ প্রবাহে জেরে 4 রাজ্যে রেড অ্যালার্ট। শিলচর শেষ বলে 13% ভোট বৃদ্ধি, রিটার্নিং অফিসারকে চিঠি কংগ্রেসের। রামদেবের বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিল, পতঞ্জলি সহ 14 পণ্যের লাইসেন্স। আমরা এখান থেকে বুঝতে পারলাম, প্রথম হেডলাইনটা আমরা বুঝতে পারছি। তারপর আমরা বাকি সংবাদ শিরোনামের পর্যালোচনাগুলি আমরা করে নেব। সংবাদ শিরোনামের সেকেন্ড পেজে অর্থাৎ থার্ড পেজ নিয়ে আমরা আলোচনা করছি। গৌহাটিতে গ্রেফতার 2 মাদক কারবারি। শিলচর জমা জলের কবলে 9 নম্বর ওয়ার্ডে 30,000 লোক। হামলাকারীকে রুখতে পুলিশের গুলি গোলাঘাটে। পথ সুরক্ষার বার্তা নিয়ে পরিমলের বাইক র্যালি। প্রতিদিন ট্রেন বাতিল সমস্যায় পড়েছেন যাত্রীরা। আগুনে পুড়ে ছাই বাইয়ের করুণ মৃত্যু। ধুবড়িতে মিত্রজোটের প্রার্থী হয়ে জোর প্রচার বিজেপির। 1 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন হাফিজ রশিদ, সেলিমুদ্দিনে বলছেন। ভোটাধিকার থেকে বঞ্চিত রামকৃষ্ণনগর এলাকায় বহু প্রবীণ এবং বিশেষভাবে সক্ষমরা। সোনাই এলাকায় ঝড় ও শিলাবৃষ্টি ক্ষতিগ্রস্তদের সাহায্যের আর্জি আমিনুলের। রংপুর বৈদ্যনাথ স্মরণীয় নাম পরিবর্তনের চেষ্টা অসাংবিধানিক হাইকোর্ট। জমা জলের সমস্যা নিয়ে বিধায়ক সাজুর উদ্বেগ। বাংলাদেশে 43.8 ডিগ্রি তাপমাত্রা বিপর্যয় জনজীবন। জোয়াই পুলিশ রিজার্ভে 2টি গাড়ি পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। হোজাইয়ে কপিলি নদীতে সলিল সমাধি, আটক 8 বছরের শিশু। আমরা এখান থেকে সেকেন্ড থার্ড পেজের আমরা শিরোনামগুলি দেখতে পাচ্ছি। এখন আমরা তারপর আমরা 4 নম্বর পেজে চলে আসছি, দেখছি এখানে দুনিয়ার মজদুর এক হও। নির্বাচন গেল, শহর ভাসল বৃষ্টির জলে, আমরা এখান থেকে দেখতে পেলাম। তারপর শ্রমিক দিবসে শ্রমিকদের কথা বলতেই বাধা নেই। একই পরিস্থিতি আজকের দিনে ফের ঘুরে এলো দেশবাসীদের একই অতীব করুণ দৃশ্য আবার দেখতে হবে। হয়তো এর থেকে করুণ কিছু আমাদের জন্য থাকবে, কারণ শ্রম ও শ্রমিকদের মূল্য দেশের আরও কমছে, শ্রমবন্ধন আইন আরও শিথিল হয়েছে, সরকার আরও একটু শিল্পপতি বান্ধব হয়েছে, কর্মসন্ধানী যুবক যুবতী ছাড়া শ্রমজীবীদের জন্য কিছুই বাড়েনি। আমরা এখান থেকে দেখতে পেলাম। তারপর আমরা লোকসভা ভোটের মুখে কেজরিওয়ালকে গ্রেপ্তার কেন, ইডিকে প্রশ্ন সুপ্রিম কোর্টের। জেলে ইনসুলিন পাচ্ছেন কেজরিওয়াল, ভগবন্ত মান নিজেই বলেছেন। ছত্তিশগড়ে এনকাউন্টারে নিহত 9 নকশাল জঙ্গি। ধর্মের ভিত্তিতে সংরক্ষণ চান না বিজেপি, যোগী বলছেন। আত্মঘাতী হামলায় নিহত 4 মার্কিন পুলিশকর্মী। পান্নুন হত্যা প্রসঙ্গে মার্কিন দৈনিকের দাবি খারিজ দিল্লির। বিহারে গাড়ির উপর উল্টে গেল ট্রাক, মর্মান্তিক মৃত্যু 6 জনের। চোখের বিরল অসুখে ভুগছেন রাঘব, জানালেন আপ। ইউক্রেনে গিয়ে আরও সামরিক সহায়তার আশ্বাস নেটো প্রধানের। নৌবাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব নিলেন দীনেশ কুমার ত্রিপাঠী। নেতানিয়াহু গ্রেপ্তারি আন্তর্জাতিক আদালতে রুখতে মরিয়া ইসরায়েল। মার্কিন বিশ্ববিদ্যালয়ে ইহুদি পড়ুয়াদের ঢুকতে বাধা, আমরা এখান থেকে দেখতে পেলাম। তারপর আমরা বাকি 6 নম্বর পেজে আমরা দেখতে পেলাম যে সংখ্যালঘুদের জন্য 27% ওবিসি কোটা লুটের চেষ্টা করেছে কংগ্রেস, মোদি নিজেই বলছেন। মিজোরামে 10 কোটি মাদক উদ্ধার, আটক 2, আমরা এখান থেকে 6 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা 7 নম্বর সংবাদ শিরোনামের বাকি অংশগুলি আমরা দেখতে পারবো যে বিদ্যুৎ বিভ্রাটে বিপর্যয়, ধলাই পানি জলের তীব্র হাহাকার আমরা এখান থেকে দেখতে পারলাম। তারপর হাইলাকান্দি হজযাত্রীদের ভ্যাকসিন কাল। তারপর আমরা এখানে ভোট প্রচারে বিক্ষোভের মুখে অগ্নিমিত্রের কালো পতাকা, অবৈধ তীর খেলার বিরুদ্ধে নোয়াগাঁও পুলিশের অভিযান। করিমগঞ্জ জেলায় হজযাত্রীদের টিকা 1 মের পরিবর্তে 2 এবং 4 মে। সূর্যকান্ত সরকারের জয় নিয়ে আশাবাদী বাঁশকান্দি ব্লক কংগ্রেসের। জোয়াইয়ে বাজেয়াপ্ত মোটরসাইকেল। কলকাতার তাপমাত্রা পৌঁছিল 43 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জলসম্পদ বিভাগে কন্ট্রোল রুম সুদের টাকা নিয়ে বক্সা মঙ্গলকোট রহস্য মৃত্যু মা মেয়ের। হাইলাকান্দি জল সরবরাহ বিঘ্নিত, ধর্মনগর পুলিশের হাতে 3 বাংলাদেশি যুবক আটক। লক্ষ্মীর বন্দে মাধ্যমিক পরীক্ষায় কৃতি পড়ুয়াদের উষ্ণ সংবর্ধনা, মাতৃভাষার উপর গুরুত্ব। দার্জিলিংয়ের টয় ট্রেনের ধাক্কা গাড়িতে। ঠিক আছে, আমরা এখান থেকে দেখতে পেলাম। তারপর বাকি অংশগুলি আমরা দেখে নিই। তারপর আমরা দেখতে পারলাম সংবাদ শিরোনামে কল থাকলেও জল নেই, করিমগঞ্জ শহর স্টিমারঘাট দেরপুর এলাকায় আমরা ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি শোনাই সর্বত্র সমস্যা নিরসনে ব্যর্থ নেতারা নাজেহাল মানুষ। মাধ্যমিকে উত্তর হাইলাকান্দি হাই স্কুলের চমকপ্রদ ফলাফল, পড়ুয়াদের সংবর্ধনা, বিজ্ঞান ও গণিত বিষয় শিক্ষক নিয়োগের দাবি। ঝড় শিলাবৃষ্টি বিপর্যস্ত বৃহত্তর বাঁশকান্দি এলাকা, ব্যাপক বিদ্যুৎ, ব্যাহত বিদ্যুৎ। আমরা তারপর প্রবীণ নাগরিক আবাসে অসুস্থ ব্যক্তির নিকটাত্মীয়দের সন্ধান চাইল উদীচী। আমরা এখান থেকে দেখতে পারলাম জলের নিচে ফুলের তোর ট্রেক ট্রিপার রাস্তার চরম বিপর্যয় স্থানীয় লোকজন, প্রয়াত মরম আলীর প্রতি শ্রদ্ধা নিবেদন আমরা এখান থেকে দেখতে পারলাম। তারপর আমরা এখান থেকে 4 ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স বাতিল, আমরা এই জায়গা থেকে আমরা দেখতে পেলাম। তারপর আমরা লোকসভা নির্বাচনে ধলাই কংগ্রেসের ভোট কমার ইঙ্গিত, কাজেই আগ্রহ হারাচ্ছেন কর্মীরা, কাজেই আমরা এখান থেকে দেখতে পারলাম। তারপর বাকি অংশগুলি আমরা শিরোনামে দেখতে পারবো যে রোজগার.কমে আমরা দেখতে পাচ্ছি আম্বেদকর বিশ্ববিদ্যালয়ে 67টি শূন্য পদে অধ্যাপনার সুযোগ। তারপর প্রিসাইডিং অফিসারের নিগ্রহে জড়িত বিজেপির নেতা জামিনে মুক্তি, প্রতিক্রিয়া রাজ্য জুড়ে।
ইউপিপিএল প্রার্থী জয়ন্ত বসুমাতারির নির্বাচন সভা বিটিসি প্রধান প্রমুখ। 11 মে করিমগঞ্জ জাতীয় লোক আদালত, করিমগঞ্জ নালা নর্মদা জল প্রবাহ বাধাগ্রস্ত করিতে নির্দেশ। চাকরি বাতিলে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট, 6 মে পরবর্তী শুনানি। পানিসাগরের ডাকাতি কাণ্ডে ধৃত দুই, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে কর্মস্থান কর্মকালী জারি বিজ্ঞাপন। সস্তার সবার উপরে রাজধানী মণিপুরের অবস্থা সবচেয়ে খারাপ। আমরা এখান থেকে দেখতে পেলাম কেন্দ্রীয় মন্ত্রকের কাজের সুযোগ রয়েছে। তারপর আমরা বিশ্ব কিছু সংবাদ নিয়ে আলোচনা করছি। 101 বছরের মহিলাকে শিশু শিশু যেটা ডাবল মার্কিন এয়ার লাইসেন্স। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মধ্যরাতের পর আইসক্রিম খাওয়া নিষিদ্ধ করতে আইন। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা গাছ জড়িয়ে ধরে বিশ্বরেকর্ড। তারপর ডিম্বাশয় থেকে অপসারণ করা হলো 30.5 কেজি টিউমার, কোন দেশে কী নিষিদ্ধ? 70 বছর বয়সে গার্লফ্রেন্ড পেতে বিলবোর্ডের বিজ্ঞাপন। ঠিক আছে, আমরা এখান থেকে দেখতে পেলাম এই বিশ্ববিচিত্রের কিছু খবরগুলি। এই ছিল আজকের সংবাদ শিরোনামের মেইন মেইন খবরগুলি। তাই আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি আপনারা আরও এইরকম আপডেটমূলক এই খবরগুলি পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। নতুন নতুন ভিডিওগুলি নিয়ে প্রতিদিন আপনাদের সামনে চলে আসবো।